একটা হয়তো কার্ড হবে, এটা ডিস্টার্ব করছে একটা। এই রেড দিবে, রেড দিবে,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
red card,
हाँ।
red card, red card হয়ে গেছে, মাঠের বাইরে চলে গেল। মোবাইল রেড কার্ড দেখে। তোরা ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনাল খেলা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। দেখা যাক কোন দল পৌঁছে যায় ফাইনাল খেলাতে। জগদল্লা যুবক সমিতি ফুটবল কোচিং সেন্টার, আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে অনবদ্য ফুটবল খেলেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন অমর কাননের দলটি মুন্না একাদশ অমর কানন। মোবাইল এসে গেছে সেমিফাইনাল খেলাতে, অনবদ্য ফুটবল খেলা হয়েছে। প্রথম বল শট করছে জগদল্লা, দেখা যাক কি হয়। জগদল্লা প্রথম বল অনবদ্য গোল। সেমিফাইনাল খেলা, দ্বিতীয় সেমিফাইনাল খেলা, ইতিমধ্যে পাতাখোলা ফুটবল টিম পৌঁছে গেছে ফাইনাল খেলাতে। আশিস প্রথম বলে গোল করলো, আশিস প্রথম বলে গোল করলো। এই মুহূর্তে তারা শট করতে চলেছে মুন্না একাদশ অমর কাননের হয়ে। দ্বিতীয় সেমিফাইনাল খেলা, নির্ধারিত সময় খেলা শেষ হয়েছে গোল শূন্য অবস্থায়। বাঁকুড়ার পুরন্দরপুর হাই স্কুল ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা বজরং একাদশের পরিচালনায়। সোজাসুজি শট, পাওয়ারফুল শট, গোল পেয়েছে তারা। আগের ম্যাচে গোল পায়নি টাইব্রেকারে, কিন্তু এই খেলায় গোল পেয়ে গেছে। গোলরক্ষক আগের থেকে হেলে গিয়েছিল, হয়তো সে কারণে গোল পেয়ে গেল। সুরজ দ্বিতীয় বল শট করছে জগদল্লার হয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে সরাসরি টাইব্রেকার শুট আউট, ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা, বাঁকুড়ার পুরন্দরপুর হাই স্কুল ফুটবল মাঠ, বজরং একাদশের পরিচালনায় ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা। দেখা যাক কি হয়, গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে। গোল! ভাগ্য কিন্তু সাথ দিচ্ছে জগদল্লা, তারা কিন্তু সুরজ গোল করলো, অর্থাৎ জগদল্লা তারা দুয়ে দুই, অর্থাৎ দুটোর মধ্যে দুটোই গোল হয়েছে। তিনটি করে টাইব্রেকার শুট আউট, তার দুটো দুটোই গোল হয়েছে। মোবাইল দ্বিতীয় বল শট করছে, মোবাইল নামে পরিচিত কৃষ্ণ লোহার ওরফে মোবাইল দ্বিতীয় বল শট করছে। বল ক্রসবারের উপর দিয়ে উড়ে গেল, গোল পেল না মোবাইল।
এই বল গোল পেল না, অর্থাৎ দুটোর মধ্যে একটা গোল পেল অমর কানন মুন্না একাদশ। দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে প্রচুর দর্শক কিন্তু ভিড় জমিয়েছে। খেলা চলছে পুরন্দরপুর হাই স্কুল ফুটবল মাঠে, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। এই বলে যদি গোল হয়ে যায় ফাইনালে পৌঁছে যাবে জগদল্লা। গোল কি আসবে? সুশান্ত। যদি গোল হয় পৌঁছে যাবে সরাসরি ভাবে ফাইনাল খেলাতে। ইতিমধ্যে ফাইনাল খেলায় পৌঁছে গেছে পাতাকোলা, অর্থাৎ পাতাকোলা জগদল্লা। যদি এ বলে গোল হয় পাশাপাশি দুটো দল উঠে যাবে ফাইনাল খেলাতে। অপরদিকে এই বল কিন্তু রক্ষণ আটকাতেই হবে অমর কাননকে। অভিজিৎ ঘটক নাড়ামাথা ফেসবুক পেজ লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, ফলো করুন। আপনারা দেখতে পাচ্ছেন পুরন্দরপুর ফুটবল মাঠ থেকে একটা হয়তো কার্ড হবে, এটা ডিস্টার্ব করছে একটা। এই রেড রেড দিবে, রেড দিবে, red card, red card, red card হয়ে গেছে, মাঠের বাইরে চলে গেল। মোবাইল রেড কার্ড দেখে রেড কার্ড খেয়ে গেল মোবাইল। এটা একটা স্ট্র্যাটেজি বলা যেতে পারে, কারণ এটা একটা স্ট্র্যাটেজি। এই জায়গা থেকে একটা মানে ভিড়কে দেওয়ার ব্যাপার বলা যেতে পারে গ্রাম বাংলা বাঁকুড়ার ভাষায়, বাগড়ি ভাষায় ঠিক ভিড়কে দিল যেন। কিন্তু এই জায়গায় ঠান্ডা মাথায় গোল করতে হবে, এটা কিন্তু ভাবার বিষয়। গোল কি আসবে না থ্রি জির প্লেন কাজে লেগে যাবে মোবাইলের। এ বলে গোল হয়ে গেল। তার সাথে সাথে ফাইনাল খেলাতে ফাইনাল খেলাতে পৌঁছে গেল জগদল্লা যুবক সমিতি ফুটবল কোচিং সেন্টার পৌঁছে গেল ফাইনাল খেলাতে।
প্রথমে কাজ দিয়ে দেওয়া দরকার। যাই করুক।